তিনটি গরম আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের কথা মনে করায়। কয়টি গরম? কিসের কথা মনে করায়? জাহান্নামের কথা মনে করায়। এক নাম্বার গরম হলো গ্রীষ্মকালীন গরম, এটা জাহান্নামের কথা আমাদেরকে মনে করায়। দুই নাম্বার গরম হলো জ্বরের গরম, জ্বরের যে তাপ, এটাও আমাদেরকে জাহান্নামের কথা মনে করায়। তিন নাম্বার গরম হলো আগুনের গরম, দুনিয়ার যে আগুন, এই আগুনের গরমও আমাদেরকে জাহান্নামের কথা মনে করায়। ফর এন এক্সাম্পল, আমি যদি আপনাদেরকে হাদিস পেশ করি প্রত্যেকটার প্রমাণ হিসেবে, তাহলে আপনি দেখবেন যে প্রত্যেকটা কথার সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলিল আছে। এক নম্বরে আমরা বলেছি গ্রীষ্মকালীন গরম, যেটা আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের কথা, শাস্তির কথা আমাদেরকে গ্রীষ্মকালীন গরম মনে করায়। সহিহ বুখারীর 539 নম্বর হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফার, একদা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটি সফরে ছিলাম। ফাআরাদাল মুআজ্জিনু আন ইউআযযিনা লিয-যুহরি, যখন যোহরের ওয়াক্ত হলো, মুয়াজ্জিন সাহেব তখন তিনি আযান দেওয়ার জন্য প্রস্তুতি নিলেন, ইচ্ছা প্রকাশ করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাল নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আবরিদ, ও মুয়াজ্জিন, গরম প্রচন্ড পড়েছে, তাপদাহ একটু কমুক, একটু ছায়া আসুক, একটু ঠান্ডা হোক পৃথিবীটা, তারপরে আযান দাও। সুম্মা আরাদা আন ইউআযযিন, কিছুক্ষণ পরে মুয়াজ্জিন সাহেব ওয়াক্ত অনেকক্ষণ হয়ে গিয়েছে ভেবে আবার তিনি আযানের জন্য প্রস্তুতি নিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাল লাহু আবরিদ, ও মুয়াজ্জিন সাহেব, আরেকটু সময় যাক, আরেকটু ঠান্ডা হোক, তারপরে তুমি আযান দাও। কোন ওয়াক্তের যেন? যোহর। কোন ওয়াক্তের? যোহর। হাত্তা রাআইনা ফাইআত তুলুল, সাহাবায়ে কেরাম বলছেন আমরা দেখতে পেলাম আমাদের আশপাশে যে টিলাগুলো আছে, ছোট ছোট পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলো টিলাগুলোর ছায়া নেমে এসেছে। ততক্ষণে আজান হলো, সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে করে নিয়ে যোহরের নামাজ আদায় করলেন। সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। ও সাহাবায়ে কেরাম শোনো, এই যে গ্রীষ্মকালীন গরম, এই তাপ, এটা হলো জাহান্নামের তাপের অংশ। আমরা বলেছিলাম যে গ্রীষ্মকালীন এই যে গরম, এই গরমটা আমাদেরকে কি মনে করিয়ে দেয়? জাহান্নামের আযাবের কথা, জাহান্নামের গরমের কথা মনে করিয়ে দেয়। রাসূল সে কথাই বললেন। রাসূল বললেন, এই গ্রীষ্মকালীন এই গরম, প্রচন্ড খরতাপ, এটা জাহান্নামের আযাবের অংশ, জাহান্নামের আগুনের অংশ। রাসূল বলেন, ফাইদাশতাদ্দাল হাররু এই গরমের তীব্রতার সময় তোমরা যোহরের নামাজকে একটু দেরি করে পড়বে, একটু দেরি করে পড়বে। সুতরাং গরমের তীব্রতা আমাদেরকে জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়। প্রিয় ভাইরা, সহিহ বুখারীর 536 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ইশতাদ্দাল হাররু ফাআবরিদু আনিস সালাত ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম ওয়াশতাকাতিন নারু ইলা রাব্বিহা ফাকালাত ইয়া রাব্বি আকালা বা'দি বা'দান ফাআযিনা লাহা বিনাফাসাইন নাফাসিন ফিশ শিতাই ওয়া নাফাসিন ফিস সাইফ ফাহুয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাল হাররি ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিন জামহারির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই হাদিসের মধ্যে যে জাহান্নামের আযাব, জাহান্নামের আগুন, জাহান্নামের গরমকে এই খরত্রা প্রচন্ড তাপদাহ আমাদেরকে যে স্মরণ করায়, এ কথা রাসূল এখানে বলছেন। বলছেন জাহান্নাম আল্লাহর কাছে একবার অভিযোগ করে বলছে, ওয়াশতাকাতিন নারু ইলা রাব্বিহা, আল্লাহর কাছে একবার অভিযোগ করে বলছে, ফাকালাত ইয়া রাব্বি, হে আমাদের রব, হে আমাদের প্রভু, আকালা বা'দি বা'দান, জাহান্নামের দুইটি অংশ, এই দুই অংশ প্রচন্ড রৌদ্রে, প্রচন্ড গরমের সময় এবং শীতের সময় এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে। আল্লাহর কাছে নালিশ করে বলছে, আল্লাহ এক অংশ জাহান্নাম আপনার সৃষ্টি, এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফাআযিনা লাহা বিনাফাসাইন, জাহান্নামকে দুইটি শ্বাস নিঃশ্বাস ছাড়ার অনুমতি প্রদান করলেন। এই অনুমতির পরে একটি নিঃশ্বাস জাহান্নাম ছেড়ে দিল, ওই নিঃশ্বাসের পরে পৃথিবীতে গ্রীষ্মকালের সৃষ্টি হলো। আরেকটি নিঃশ্বাস জাহান্নাম ছেড়ে দিল, ওই নিঃশ্বাসের ফলে পৃথিবীতে শীতকালের সৃষ্টি হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠান্ডা নিঃশ্বাসের কারণে তোমরা শীতকালে শীত অনুভব করো, আর গরম নিঃশ্বাসের কারণে তোমরা গ্রীষ্মকালে গরম অনুভব করো। তাহলে এই যে গরম, এই গরম এটা কিসের উৎস? জাহান্নামের আযাবে আগুনে নিঃশ্বাসের উৎস। সুতরাং এই পৃথিবীতে সায়েন্স এটা বিশ্বাস করবে না, সায়েন্স এটা মানতেও চাইবে না, আপনি লজিক দিয়ে তাকে বোঝাইতেও পারবেন না, সম্ভব হয়তো এখন না, কিন্তু এই পৃথিবীর সমস্ত বিজ্ঞানীকে যদি আপনি এক পাল্লায় রাখেন আর দু জাহানের সরকার সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি এক পাল্লায় রাখেন, আপনি কোন পাল্লার ওজন ভারী হবে বলেন তো দেখি? এই পৃথিবীর সমস্ত বিজ্ঞানীদের কথা নড়চড় হয়। পৃথিবীর এক বিজ্ঞানী গবেষণা করে এক কথা বলে, কিছু কাল পরে আরেক বিজ্ঞানী সেই বিষয়ে গবেষণা করে ভিন্ন কথা বলে। এরকম ভুরি ভুরি নজির আছে, আছে না নাই? ভুরি ভুরি আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলেছেন, এই কথা দ্বিতীয়বার ফেরত নিতে হয় নাই, বরং তিনি যা বলেছেন তার থেকে জেনে বলেছেন।
হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আরে আমার রাসূল তো যা বলেন তা এমনি এমনি নিজের মন চাহি মতো বলেন না, বরং আমি আল্লাহ যা ওহী করি ওহীর মধ্য দিয়েই, ওহীর উপর ভিত্তি করেই আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেন। সুবহানাল্লাহ। আমার রাসূল বলেছেন, কেউ বলুক আর না বলুক এটাই সত্য। কথা বলেন ঠিক কিনা? কোন বিজ্ঞানী যদি কোনোদিন গবেষণা করে এটা পায়, বিজ্ঞানের জন্য এটা ভালো, কিন্তু বিজ্ঞান যদি না পায় বিজ্ঞানের ব্যর্থতা। রাসূল যা বলেছেন এটাই সঠিক। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, 2 নাম্বার আমরা বলেছিলাম জ্বরের যে গরম, জ্বর আসার পরে যে গরম অনুভব হয়, এই গরম হলো জাহান্নামের আযাবকে, গরমকে স্মরণ করিয়ে দেয়। সহিহ বুখারীর 3263 নাম্বার হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম ফাবরিদুহা বিল মা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এর সূত্রে হাদিস, তিনি বলেন জ্বর হলো জাহান্নামের আযাবের আগুনের অংশ, উত্তাপের অংশ। তোমরা এই তাপকে ঠান্ডা পানি দ্বারা তোমরা এই তাপকে নিবারণ করো। সুবহানাল্লাহ। দেখেন, আমরা যে জ্বর হলে মাথায় পানি দেই, জ্বর হলে আমরা মাথায় কি দেই? পানি দেই। ডাক্তারও আমাদেরকে বলে যে জ্বর হলে মাথায় পানি দেওয়ার কথা বলে, বেশি জ্বর হলে, এবং গা মুছে দেওয়ার জন্য বলে পানি দিই। আছে না নাই? এগুলো হাদিস থেকে প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাদেরকে, তোমাদের যখন জ্বর হবে, এই জ্বর জাহান্নামের আগুনের অংশ, উত্তাপের অংশ। সুতরাং এই আযাব, এই জ্বরকে, এই গরমকে তোমরা পানি দ্বারা ঠান্ডা করো। মাথায় পানি দেওয়া, শরীর মাঝে মধ্যেই পানি দিয়ে মুছে দেওয়া, এটা সুন্নাহ ভিত্তিক আমল, ঠিক কিনা? 2 নাম্বার আমরা পেলাম। 3 নাম্বার হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে 3 নাম্বার হলো যে আগুনের গরম, এই পৃথিবীতে যে আমাদের আগুন, এই আগুনের গরম আমাদেরকে জাহান্নামের কথা মনে করিয়ে দেয়। সহিহ বুখারীর 3265 নাম্বার হাদিস। এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারুকুম জুজউম মিন 70 জুজআম মিন নারি জাহান্নাম। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের দুনিয়াতে যে আগুন আছে, এই আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ মাত্র। জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। কিলা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, ইন কানাত লাকাফিয়া, এই যে দুনিয়ার আগুন, এই আগুন কি আমাদের আযাব দেওয়ার জন্য পাপিষ্ঠদের যথেষ্ট ছিল না?
এই আগুনে যদি আপনি একবার পড়ে যান, আপনাকে ফেরত দিবে? কি বলেন, ফেরত দিবে? ফেরত তো দিবে না। আরে মোমের আগুন, ছোট্ট একটা আগুন, এই আগুন আপনি কতক্ষণ হাত ধরে রাখতে পারবেন? সম্ভব? এক ন্যানো সেকেন্ড তো আমাদের পক্ষে সম্ভব না। এটা আমাদের কেউ আমরা এই প্রিপারেশন নেব না যে আগুনের মধ্যে আমরা হাত দিব, কেউ নিব না। আর এই আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ফুদ্দিলাত আলাইহিন্না 69 জুজআ কুল্লুহুন্না মিসলু হাররিহা। ও সাহাবায়ে কেরাম, দুনিয়া যে আগুন আছে, এই আগুনের 69 ভাগ আগুন আল্লাহ তাআলা জাহান্নামের জন্য প্রস্তুত করে রেখেছেন। দুনিয়ার এক আর ওখানে 69 মিলে হলো 70। আল্লাহর নবী বলছেন, এই প্রত্যেকটা অংশে অংশে এক এক করে প্রত্যেক অংশে সমপরিমাণ আগুনের তেজ আল্লাহ তাআলা জাহান্নামে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। ভাবা যায় জাহান্নামের আগুন কত কঠিন হতে পারে? মুসলমান কি এটা সহ্য করা যাবে? এই পৃথিবীতে এই যে নাবিশ্বাস পরিস্থিতি, খরতাপ, তাপদাহ এত বেশি, সূর্য এই দুনিয়া থেকে প্রায় 15 কোটি কিলোমিটার দূরে। কত কিলোমিটার? প্রায় 15 কোটি কিলোমিটার দূর থেকে একটা মুখ দিয়ে আমাদেরকে তাপ দিচ্ছে। এই তাপদাহে আমরা পড়ে শেষ হয়ে যাচ্ছি, হিটস্ট্রোক করে ফেলছি, অবস্থা এমন হয়েছে আমাদের। হাদিসে এসছে এক হাত কিংবা এক মাইল কিংবা আধা হাত দূর থেকে কিয়ামতের ময়দানে যখন 12টা মুখ দিয়ে তাপ দিবে, কেন ইমাজিন? আপনি কি একবার চিন্তা করতে পারেন, কল্পনা করতে পারেন? ওরে সুবহানাল্লাহ, একবার কি কল্পনা করা যায় 15 কোটি কিলোমিটার দূর থেকে এক মুখ দিয়ে তাপ দেওয়ার কারণে অবস্থা যদি এই হয়, মাটি চৌচির হয়ে যায়, ফসলের অবস্থা পড়ে যায়, মানুষের ব্রেন স্ট্রোক করে, হিট স্ট্রোক করে মানুষ মারা যায়, অবস্থা যদি তাই হয়, আধা মাইল দূর থেকে, আধা হাত দূর থেকে, এক হাত দূর থেকে যখন 12টা মুখ দিয়ে তাপ দিবে, মানুষ কেমন করে সহ্য করবে? কেমন করে সহ্য করা যাবে? এই গরম যখন আসবে, আমাদেরকে গরম, এই জাহান্নামের এই আযাবের কথা, আগুনের কথা, গরমের কথা আমাদেরকে স্মরণ করা। এই গরম গরম না, আরো গরম আমাদের জন্য রয়ে গিয়েছে। ওটাই ছিল আসল গরম, এটা তো হলো মাত্র একটি সামান্যতম একটু নজরানা। দুনিয়ার সমস্ত দোকানদারেরা যারা পাইকার, সামনে কিছু নমুনা রাখে, মাল তো গোডাউনে থাকে। মাল কোথায় থাকে? গোডাউনে থাকে। খাজানা তো ভেতরে থাকে, গোডাউন ভর্তি পণ্য থাকে, স্যাম্পল শুধুমাত্র একটা দুইটা সামনে রাখে যে এগুলো আছে।
আল্লাহ এক ভাগ দুনিয়াতে দিয়েছেন, এরই তাপ যদি এই পরিমাণ হয়, একটি মুখ দিয়ে 15 কোটি কিলোমিটার দূর থেকে তাপ দেওয়ার পরে এরই তাপ যদি এই পরিমাণ হয়, আধ হাত উপর থেকে, এক হাত উপর থেকে 12টা মুখ দিয়ে তাপ 70 গুণ বেশি প্রজ্বলিত সেই আগুন যদি আপনাকে আমাকে আগুন আযাব দেয়, প্রিয় ভাই, আপনি আমি এই পৃথিবীর কোনো মানুষ এই আযাব সহ্য করতে পারবে না। ভাইরে, হাতে ধরি পায়ে ধরি আসুন পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করি। জাহান্নামের আগুন আপনাকে আমাকে ছাড়বে না যদি না আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের নির্দেশিত পথে না চলি। বিশ্বাস করেন, এই পৃথিবীর মোহ, এই পৃথিবীর মায়া আপনাকে বাঁধিয়ে রেখেছে। মনে করছে এই তো আর 4-5টা বছর পরে আমি ঠিক হয়ে যাচ্ছি, আর একটা বছর পরে হজ করে আমি ঠিক হয়ে যাব, হজের মৌসুম আসতেছে। অনেকে এরকম চিন্তা করে থাকে, হজ করার পরে ব্যবসা বাণিজ্য সব সন্তানদেরকে দিয়ে দিব, আমি আর ব্যবসা বাণিজ্যে যাব না, 2 নম্বরই কারবার আমি আর করব না। উনি করবেন না, কিন্তু সন্তান দিয়ে করাবেন, নিয়ত করে রেখেছেন আগে থেকে। এরকম আছে না ভাই? আছে, অনেক আছে আমাদের দেশে। প্রিয় ভাই, এতটুকু কথা যদি আপনার ভেতরে একবার প্রবেশ করে, এই আযাবের এই ধারণা যদি আপনার ভেতরে একবার প্রবেশ করে, আমার ভেতরে যদি একবার প্রবেশ করে, কেমন করে আমরা জাহান্নামের পথে চলতে পারি, কেমন করে আমরা খোদাদ্রোহিতা করতে পারি, কেমন করে আল্লাহ অসন্তুষ্ট হন, রাসূল অসন্তুষ্ট হন, এমন কাজ আমরা কেমন করে করতে পারি? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, পড়ি আমিন। আল্লাহর কাছে চাই দয়াময় রব যেন দয়া করে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন, পড়েন আমিন।